ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পাঁচই অক্টোবর উনিশশো পঁয়ষট্টি, দ্বিতীয় পর্ব। বলা হয় যে মিথ্যা মায়া মিথ্যা কায়া, তো পরমাত্মাকেও গালি দিতে থাকে। ছোট ছোট বাচ্চাদেরও গালি দেওয়া শেখানো হয় যে পরমাত্মা হলেন সর্বব্যাপী। বাবা বলেন যে এই গুরু গোসাই আদি সবাইকে ভুলে শুধুমাত্র আমাকে স্মরণ করো। বাস্তবে দুর্গতিতে নিয়ে যায় যারা, তাদের গুরু বলাই যায় না। গুরু হল তিনি যিনি সদ্গতিতে নিয়ে চলেন। কিন্তু ভক্তিমার্গে যে কাউকেই গুরু বলে দেয়, তো এই গুরু গোসাই মাতা পিতা সবাই দুঃখ দেয়। দেখো, এই যে বাচ্চার জন্ম দেয় তাও সুখের জন্য, কিন্তু তাদেরও পতিত বানিয়ে দেয়। আধাকল্প এমনই চলে, তাদের কোনো দোষ নেই। পরে যখন আমি আসি তখন বলি পবিত্র হও, তো হওয়া উচিত, তাই না? দেখো, বাবা যদি জ্ঞানে আসে পবিত্র হয়, তো ক্রিয়েশনকেও পাবন বানাতে হয়। স্ত্রী বাচ্চা হলো পুরুষের ক্রিয়েশন। আগে বাবা পতিত থাকলে বাচ্চাদেরও পতিত বানাতো, কিন্তু এখন বাবা পবিত্র হলে তো বাচ্চাদেরও বানাতে হবে। যদি বাচ্চা পবিত্র না হয় তো সে সুপুত্র নয়, কুপুত্র। ঘরে একজন যদি পবিত্র হয়, অন্যজন না হয়, তখন ঝগড়া শুরু হয়ে যায়। এজন্য মানুষের হৃদয় বিদীর্ণ হয়। এখানে যখন শোনে তো তখন ভালো ভালো বলতে থাকে, কিন্তু বাইরে যেতেই আবার বলে যে সন্ন্যাসীরাও গৃহস্থে থেকে পবিত্র থাকতে পারে না, তো আমরা কি করে থাকব? এ কি করে হতে পারে? কিন্তু এখানে তো প্রতিজ্ঞা করতে হয়। বাচ্চারাও বলে যে পবিত্র কেন হব না? আধা কল্প তো আমরা আহ্বান করেছি যে সদ্গতি দাতা এসো, এখন বাবা এসেছেন, তো বাবার কথা না শুনলে কার কথা শুনব? বাবাও বলেন যে পবিত্র না হলে তো স্বর্গে যেতে পারবে না।
যদি বাবা পবিত্র হয়, বাচ্চারা না হয়, তাহলে তো কুপুত্র হলে, তাই না? তখন একসাথে থাকা মুশকিল হয়ে যায়। হংস আর বক হয়ে গেলে তো একসাথে কি করে থাকে? কেউ তো স্ত্রী পবিত্র হয় তো পতি হয় না। তো স্ত্রী বলে যে এই দুঃশাসন পতিত বানায়, বলে যে আমাকে ঘর থেকে বের করে দেবে। বাবা বলেন, বাচ্চা তোমাকে সহ্য করতে হবে। বিকারে যাওয়ার থেকে বাসন মাজা ভালো। কন্যাদের লৌকিক বাবাও আশ্রয় দেয় না। সেও বলবে যে আমি তো তোমার হাত তার হাতে দিয়েছি এই কারণে, তো বিকারে যেতে হবে। কিন্তু পারলৌকিক বাবা বলেন যে পবিত্র হও তো গৌর হয়ে যাবে। বাবা বলেন, দান করলে গ্রহণ ছুটে যাবে। পাঁচ বিকারের দান দিয়ে দাও তো গ্রহণ নেমে যাবে, আর তোমরা গৌর চন্দ্রমা সমান ষোলো কলা সম্পূর্ণ হয়ে পড়বে। শ্রীকৃষ্ণ হল ষোলো কলা সম্পূর্ণ। এখন তো নো কলা, এখন সবাই হলো পতিত। নরকবাসী বললে তো বিগড়ে যায়। যেমন রাজা রানী, তেমনি প্রজারা হল ভ্রষ্টাচারী। সত্যযুগ হল শ্রেষ্ঠাচারী। সত্যযুগে কেউ কাঁদে না। তোমরা যদি কাঁদো, তার মানে তোমাদের স্থিতি বা অবস্থা হলো কাঁচা। তো এখানেও তোমাদের কাঁদার কোনো আদেশ নেই। যখন বাবাকে পেয়ে গেছো, যিনি একুশ জন্মের বাদশাহী দেন, তো কাঁদার কি দরকার? কিন্তু এটা ভুলে যায় তো কাঁদে। এ হলো রুগী দুনিয়া, ভোগী দুনিয়া। সত্যযুগ নিরোগী যোগী দুনিয়া। এখানে বাবাকে স্মরণ করতে হবে। যখন স্মরণ করে না তখন ডিসার্ভিস করে, কারণ বায়ুমণ্ডল খারাপ করে ফেলে। সবই হলো পতিত, তো পতিতকে দান করে পাবন হতে পারে না। পতিতকে দিলে তো সে কাজও পতিতই করবে। এ হলো পতিতদের সাথে পতিতদের কার্য ব্যবহার, আর সেখানে থাকবে পাবনদের সাথে পাবনদের কার্য ব্যবহার। ব্যভিচারী অক্ষর হলো খারাপ। প্রথমে ভক্তি শুরুতে অব্যভিচারী ছিল, শিবের পূজা করত, পরে দেবতাদের ভক্তি করে।
যাকে রজগুণী ভক্তি বলা হয়। এখন তো মানুষেরও পুজো করতে লেগে পড়েছে। সন্ন্যাসীদের চরণ ধুয়ে জল পান করে। মানুষের পূজাকে ভূত পূজা বলা হয়, অর্থাৎ পাঁচ তত্ত্বের তৈরি শরীরের পূজা। বোঝে না কিছুই, সেই জন্য বলা হয় অন্ধের সন্তান অন্ধ। তোমরা হলে চক্ষুষ্মানের সন্তান চক্ষুষ্মান। তো তারা অন্ধকারে ধাক্কা খেয়ে চলেছে। বলা হয় গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু শঙ্কর। এদের গুরু বলা এটাও রং। শঙ্কর হল সূক্ষ্ম বতনবাসী আর বিষ্ণু হল সত্য যুগের বাসিন্দা, সেও প্রালব্ধ ভোগ করে। বাকি রয়েছে ব্রহ্মা গুরু। তাও যতক্ষণ না পর্যন্ত বাবা এই তনে আসেন ততক্ষণ সেও বা কোন কাজের। অসীম জগতের বাবা বলেন, যে আমার মতে চলবে সেই আমার সুপুত্র সন্তান। যেমন ওই গভর্নমেন্টের অর্ডিন্যান্স বের হয়, এও পাণ্ডব গভর্নমেন্টের অর্ডিন্যান্স বের হয় যে পবিত্র হলে পবিত্র দুনিয়ার মালিক হবে। এই জন্য বাবা বলেন, দেহ সহিত দেহের সর্বসম্বন্ধকে ভুলে শুধুমাত্র আমাকে স্মরণ করো। তো বাবা এসে দেহের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করেন আর আত্মার পরমাত্মার সাথে বাগদান করান। তো বাবাকে স্মরণ করতে হবে আর দেহের থেকেও মমত্ব বের করতে হবে। মোহজিৎ রাজার কাহিনী রয়েছে না, তো তোমাদেরও মোহজিৎ হতে হবে। এ হলো যুদ্ধের ময়দান। যদি এই ময়দানে একটুও গাফিলতি করো তো মায়া গ্রাস করে নেবে। বলা হয় হাতিকে কুমির ধরেছিল। এমন কোনো কথা নেই যে হাতি জলে নেমেছিল আর কুমিরে ধরে নিয়েছিল, না। এ কথাই হলো এখানকার। ভালো ভালো যারা মহারথী রয়েছে অনেককে বোঝায়, তারাও যদি একটু গাফিলতি করে তো মায়া গ্রাস করে নেয়, তখন বাকিদের সঙ্গে পালিয়ে যায়, পুরনো দুনিয়াতে চলে যায়। মায়ার থেকে খুব ভালোভাবে সামলে রাখতে হবে। এ হলো বোঝার মতো কথা, শুধুমাত্র সত্য সত্য বলার মতো কথা নয়। ভক্তিমার্গে তো সত্য সত্য বলতে থাকে যে কেউ নাকের থেকে জন্ম নিয়েছে তবুও সত্য, হনুমান পবন থেকে জন্ম নিয়েছে তাও সত্য।
এ হলো ভক্তি মার্গের কথা। এখানে তো হলো ধারণার কথা। মায়ার সাথে যুদ্ধ করতে হবে। যদি বাবার হয়ে কোনো পাপ করেছ তো আরও একশো গুণ দণ্ড হয়ে যাবে। এই জন্য বাবা খুব সাবধান করতে থাকেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণ স্নেহ আর গুড মর্নিং। ওম নমঃ শিবায়। আজকের বরদান, সফলতা মূর্ত ভব। ব্যাখ্যা: যোগযুক্ত আর নিশ্চয় বুদ্ধি হয়ে সর্বকার্য করলে সফলতা প্রাপ্ত হয়েই যায়। আগের থেকেই যদি এই সংকল্প বুদ্ধিতে থাকে যে আমরা তো করি বা করছি তো, কিন্তু মুশকিলই সফলতা প্রাপ্ত হয় বা কি জানি সফলতা হবে কি হবে না, তো এই সংকল্প নিশ্চয়ের পার্সেন্টেজকে কম করে দেয়। নিশ্চয় বুদ্ধি যোগযুক্ত হয়ে করো তো ফেল হবে না। সমস্যার সম্মুখীন হলে সফলতা পাওয়া যায়। বিঘ্ন তো আসবে, কিন্তু এক রস স্থিতি আর দৃঢ়তার অগ্নিতে বিঘ্ন ভস্ম হয়ে যাবে। ওম নমঃ শিবায়।